গাইজ, আপনার মোবাইলে ডাটা ওপেন করার সাথে সাথে যদি আপনার মোবাইলে বিরক্তিকর অ্যাড এসে আপনাকে অনেক বিরক্ত করে, তাহলে কীভাবে অফ করবেন? সো আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিরক্তিকর অ্যাড আসা কীভাবে বন্ধ করবেন আপনার মোবাইল থেকে আপনি নিজেই। সো আমি আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দিব। পুরো ভিডিওটা দেখুন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। সো আমি জাস্ট সেটিংসে চলে যাবো। আপনার মোবাইলে যে সেটিংস অপশন আছে আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। সো আমি এখন সেটিংস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ফেজ চলে আসবে। সো আমারটা যেহেতু রেডমি মোবাইল, অনেকে আছে হাওয়াই ইউজ করে, অনেকে হনর ইউজ করে, অনেকে আছে যে রেডমি ইউজ করে, অনেকে ওপো ইউজ করে। সো আপনি জাস্ট এখান থেকে এরকম ইন্টারফেস আসার পর আপনি নিচে নামবেন। নিচে নামার পরে আপনি জাস্ট এখান থেকে খুঁজে বের করবেন যে গুগল যে অপশনটা আছে এটা অনেকের হয়তো এখানে আছে, অনেকের একটু উপরে থাকবে, অনেকের একটু নিচে থাকবে। সো আপনি জাস্ট খুঁজে বের করবেন যে গুগল নামে যে অপশনটা আছে এইটাকে। সো গুগল এখন আসা, আপনি গুগল অপশনটাতে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে দেখেন কি আসা। আপনি জাস্ট এখানে এরকম অপশন আসার পর আপনি জাস্ট এখানে কি করবেন যে অল সার্ভিস যেটা আছে আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। ওকে, আমি এখন অল সার্ভিসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আপনাকে একটু নিচে নামতে হবে। নিচে নামার পরে এই যে অ্যাডস যে অপশনটা আছে আপনি জাস্ট এটাতে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে আবারও বলি, এক একজনের যেহেতু এক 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 ধরনের ডিভাইস ইউজ করি আমরা, সো সবার ক্ষেত্রে কিন্তু এই জায়গায় থাকবে না, কারোটা হয়তো উপরে থাকবে, কারোটা হয়তো আর একটু নিচে থাকবে। সো আপনি জাস্ট এখান থেকে খুঁজে বের করবেন যে এই অ্যাডস যে অপশনটা এটাকে। সো এটা যখন খুঁজে বের করবেন তখন আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু এরকম অনেকগুলা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি জাস্ট একদম উপরেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যেই অপশনগুলো অন আছে আপনি জাস্ট এগুলোকে অফ করে দিবেন। অন আছে কীভাবে বুঝবেন, দেখতে পাচ্ছেন যে অ্যাড টপিক্স, তারপর অ্যাপ সাজেস্টেড অ্যাপস, ঠিক আছে। সো এটা হল, এটা আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ অ্যাডস টপিক্স, আপনি জাস্ট এটাকে কী করবেন, অফ করে দেবেন এখান থেকে। আমি এখন অফ করে দিলাম, that's it, এখান থেকে বের হয়ে গেলাম। তারপর নিচেরটাতে আমি আবার অফ করলাম। দেখেন এখানে কিন্তু অফ, এখন অফ লেখা চলে আসছে, ঠিক আছে। সো এরা কিন্তু এরকম অন লেখা ছিল, আমি এখন নিচেরটাতেও অফ করে দিব। সো এটাতে ক্লিক করলাম, এটাও আমি অফ করে দিলাম। দেন অফ করার পরে আপনি জাস্ট এখান থেকে বের হয়ে যাবেন। তারপর হচ্ছে নিচেরটাতে ক্লিক করবেন, ঠিক আছে, এখানে এটাতে, তারপর এটাতে আমি দেখিয়ে দিচ্ছি কী করতে হবে ওখানে গিয়ে। তারপর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এটা, এই যে এই যে অপশনটা আছে এটা, এটা কিন্তু অফ করে দিতে হবে। সো আমি জাস্ট আরেকটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আপনাদের কাছে জাস্ট এতটুকুই রিকোয়েস্ট রাখি। সো জাস্ট এটাকে আমি এখন অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এটাতে দ্বিতীয় নম্বর অপশনে যে আমি এটাতে যখন আসলাম তখন দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম লেখা আসছে, ঠিক আছে। আপনি জাস্ট এখানে কনফার্ম লিখে দিবেন। তারপর আমার অ্যাডভার্টাইজ অ্যাডসেন্সের যে আইডিটা ছিল, মানে অ্যাড অ্যাড যে আসতো আমার মোবাইলে যে আইডি ছিল, ওটা আমার একদম এখন রিসেট হয়ে গেছে, ঠিক আছে। এখন আর কোনো অ্যাড আসবে না। তারপর এটাতে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। সো আপনার মোবাইলে যেই ডিলে অ্যাড আসতো যে আইডির মাধ্যমে, এখান থেকে আপনি জাস্ট ডিলিট করে দেবেন ওই আইডিটা। আমি এখন ডিলিট করে দিব। দেখতে পাচ্ছেন আমার এখানে আইডিটা ডিলিট হয়ে গেছে। সো আমাদের এখানে কিন্তু আমার মোবাইলে যদি আগে নেট ওপেন করলে কিন্তু অ্যাড আসতো, আমি এখন অফ অফ করে দিয়েছি যেহেতু আমার মোবাইলে আর অ্যাড আসবে না। সো আপনি দেখে দেখে ঠিক আপনার মোবাইল থেকে এভাবেই আপনি অফ করে দিবেন সব কিছু, তাহলে আপনার মোবাইলে বিরক্তিকর অ্যাড আর আসবে না। ভিডিওটা যদি একটু উপকার হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।